আমার ছেলেকে নিয়ে যখনই আমি আমার মায়ের বাসায় বেড়াতে আসি তখনই কিন্তু আমার ফ্যামিলিতে একটা ঈদের মতো আনন্দ চলে আসে। আর শীতের সময় নানু বাসায় এসে আরিশ তার নানুমণির কাছ থেকে কি গিফট পেলো সেসব কিছু কিন্তু এই ব্লগে শেয়ার করতে থাকবো। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon. সত্যি কথা বলতে সন্তানের যখন কোনো কারণে শরীর খারাপ থাকে তখন কিন্তু মায়েদের মনকে কোনোভাবেই শান্ত করা যায় না। যেহেতু আরিশের কয়েকদিন ধরেই ঠান্ডা কাশির সমস্যা লেগে রয়েছে, তাই আজকে আবারও ওকে ডক্টর দেখাতে নিয়ে এসেছিলাম। আর আজকে কিন্তু আমার সাথে আমার আম্মু আর আমার ছোট বোন রুষামণিও ছিল। আর আরিশের কোনো কারণে শরীর খারাপ থাকলে আমার থেকে বেশি টেনশন হয় আমার মায়ের, মানে তার নানুমণি যে তাকে এত পরিমাণ আদর করে, মাশাআল্লাহ। যাই হোক, পরের দিন সকালে আমরা একটু ছাদে চলে এসেছিলাম নিজেদের মতো করে রোদ পোহাতে, আর সেই সাথে আমার বেবি আরিশ তো ছিলই। আম্মু আবার শীতে ব্যবহার করার জন্য কম্বল, লেপ সবকিছু একটু রোদে তাপ দিয়ে নিচ্ছিল। যেহেতু শীত চলে যাওয়ার পর এই কম্বল লেপ বেশ কয়েক মাস ধরে আলমারি বা ওয়ার্ডরোবে পড়ে থাকে, তাই ব্যবহার করার আগে অবশ্যই অবশ্যই একটু রোদে দিয়ে নেওয়া কিন্তু ভালো। ছাদে আসার আরেকটা কারণ হচ্ছে শীতের সময় এই সকালের মিষ্টি রোদটাতে বসে থাকতে বা হাঁটাহাঁটি করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যাই হোক, একটু পরে আরিশ পাখিকে বাসায় এনে গোসল করিয়ে ওকে একটু খেলার জন্য টাইম দিলাম। আর এই সুন্দর প্লেয়িং ম্যাটটা কিন্তু আমার ছোট বোন নাবিলা আরিশকে গিফট করেছিল। ও বাই the way, তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করে রাখি, সেটা হচ্ছে আরিশের নানুমণি কিন্তু শীতের কথা চিন্তা করে আগে ভাগে আরিশের জন্য খুব সুন্দর করে তুলা দিয়ে বালিশের এই সেট আর লেপ বানিয়ে রেখে দিয়েছিল। আচ্ছা, এবার তোমাদের সাথে আমার আম্মুর হাতের মজার মজার কিছু লাঞ্চ আইটেম শেয়ার করে ফেলি। আম্মু আজকের জন্য কয়েকটা বড় বড় চিংড়ি মাছ ভুনা করে ফেলছিল, কারণ চিংড়ি মাছ আমার অনেক বেশি পছন্দ। সেই সাথে শীতের কয়েকটা পাঁচমিশালি সবজি দিয়ে একটা ভাজি করেছিল। এই ভাজিটা খেতে এত যে মজা, তোমরা কারা কারা এভাবে খেয়ে থাকো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারও সাথে ছিল একদম অল্প করে মূলা শাক। ও হ্যাঁ, লাস্ট ব্লগে কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের বাসায় আমার ছোট বোন নাবিলাও এসেছে বেড়াতে। তো নাবিলাকে আমি রিকোয়েস্ট করছিলাম যে তুমি যেহেতু এসেছো, তোমার হাতের মজার মজার কিছু সন্ধ্যার নাস্তার আইটেম আমাদেরকে বানিয়ে খাও, কারণ যখনই নাবিলা বাসায় বেড়াতে আসে, মানে আম্মুর বাসায় বেড়াতে আসে, তখন কিন্তু ও আমাদেরকে অনেক মজার মজার কিছু নাস্তার আইটেম বানিয়ে খাওয়ায়। আর এখন যেহেতু আমি আরিশকে নিয়ে, মানে আমার ছেলেকে নিয়ে অনেক বেশি ব্যস্ত, আমি তো রান্না বান্নার ধারে কাছে যেতেও পারি না। তো নাবিলা বলছে ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি তোমাদেরকে আজকে মজার মজার কিছু বানিয়ে খাওয়াচ্ছি। তো প্রথমেই নাবিলা কিন্তু এখানে পিৎজা বানাতে চলে গেল। আর পিৎজার এই ডোটা কিন্তু আমরা বাইরে থেকে নিয়ে এসেছিলাম। আর পিৎজার ডোটা যদি বাইরে থেকে কিনে আনা যায় তাহলে পিৎজা বানানোর কাজটা কিন্তু অনেক বেশি ইজি হয়ে যায়, কারণ ডো বানাতে গেলে না অনেক বেশি সময়ও লাগে, আর সেই সাথে ডো অনেক সময় পারফেক্টলি হয়ও না, তাই পিৎজা খেতে পরবর্তীতে মজাও লাগে না। তবে নাবিলা পিৎজার টপিংসগুলো রেডি করেছিল, আর সেই সাথে মজাদার একটা পিৎজা সসও বানিয়ে ফেলেছিল। তবে হ্যাঁ, আমি নাবিলাকে যতটুকুই পারছিলাম অল্প স্বল্প হেল্প করছিলাম, আর কাজের ফাঁকে ফাঁকে এসে দেখে যাচ্ছিলাম যে আমার ছেলে কি করছে। আরিশ কিন্তু এখানে মজা করে একটা টিতার হাতে নিয়ে ইচ্ছা মতো কামড়াকামড়ি করার চেষ্টা করে যাচ্ছিল। আর হ্যাঁ, এদিকে কিন্তু আমাদের পিৎজা একদমই রেডি হয়ে গিয়েছে। ওভেনটা খোলা মাত্র এত সুন্দর ফ্রেশলি বেকড একটা অ্যারোমা আসছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, নাবিলাকে তো কোনোভাবেই thanks দিয়ে শেষ করা যাবে না, কারণ এরপরে এবার তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের আজকের নাস্তার সেকেন্ড আইটেম। আর সেকেন্ড আইটেমের জন্য যে ম্যায়োনিজটা লাগবে সেটাও কিন্তু নাবিলা নিজের হাতেই রেডি করেছে, আর কিছুটা কাচের বয়ামে রেখেও দিয়েছিল যাতে পরবর্তীতে আমরা যে কেউই কোনো খাবারে ইউজ করে ফেলতে পারি। খাবারের এই প্রিপারেশন দেখে তোমরা অনেকেই হয়তো বা গেস করে ফেলেছো যে আমি আর নাবিলা মিলে এখন বানাতে চলেছি চিকেন অ্যান্ড ভেজিটেবল স্যান্ডউইচ।
এই স্যান্ডউইচটা না আমার অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিল, কারণ এই স্যান্ডউইচটা দেখলে আমার স্কুল ডেজের কথা মনে পড়ে। স্কুল ডেজে টিফিনের টাইমে কিন্তু আসলে এই ধরনের স্যান্ডউইচগুলো বিক্রি করা হতো। এদিকে আজকে কিন্তু আমাদের ডাইনিং টেবিল মাশাআল্লাহ একদম ভর্তি ছিল বিকেলের নাস্তার আইটেমে। ও তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে নাবিলার শাশুড়ি আম্মু মানে আলেয়া আন্টি কিন্তু আমাদের জন্য খুবই মজাদার একটা বিশাল বড় পুডিং বানিয়ে পাঠিয়েছিল, সেই সাথে পাঠিয়েছিল শীতের পিঠাও। তবে পুডিংটা রাস্তায় আনতে আনতে একটু ভেঙে গিয়েছিল, তবে টেস্টের ব্যাপারে কি বলবো, আন্টির পুডিং হচ্ছে এক কথায় 100-তে 100। আচ্ছা, চা খেতে খেতে সন্ধ্যার নাস্তা তো আজকে এখানেই শেষ। তবে তোমাদের সাথে ছোট্ট করে আরেকটা কথা শেয়ার করি। বাবু হওয়ার পর বেশ কয়েক মাসের একটা গ্যাপ দিয়ে আমি কিন্তু আমার কাজে মানে আমার বিজনেসে আবার ফিরে গিয়েছি। তোমরা যারা জানো না তাদের জন্য বলছি, আমার বিজনেস পেজের নাম হচ্ছে LNS attire. আর এই রেডি টু ওয়্যার ড্রেসগুলো এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকায়। যেহেতু কয়েক মাসের গ্যাপ ছিল তাই আপুরা আমার পেজটাকে আবার একটু সাপোর্ট করো। ক্যাপশনে বা কমেন্টে আমি পেজের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা যে যার পছন্দ মতো ড্রেস নিতে ইনবক্স করে ফেলো। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।